আমরা মানুষকে দুনিয়াও দিলাম, আখেরাতও দিলাম। ফেরেশতা বলতেছে, আল্লাহ আমরা কি করব, আমাদের কাজ কি? তো আল্লাহ বলে, আনতুম তাবউন লাহুম তাস্তাখদিমুনাহুম, তোমরা মানুষের অধীন সেবা করবে। যেই মানুষটাকে কুদরতি হাতে অস্তিত্ব দিলেন, হুকুম দিয়া না, যেই মানুষটাকে 10 মাস সময় নিয়ে অস্তিত্ব দিলেন, সব 6 দিনে তৈরি করলেন, এত সুন্দর অস্তিত্ব দিলেন। আল্লাহর শানে তো এটা বলা ঠিক না, মনে হয় আল্লাহই ভাবতে শুরু করলেন যে এত সুন্দর তো শ্রেষ্ঠত্বের মুকুট আর কার মাথায় দিব, তোর চেয়ে সুন্দর তো কাউকে দেখি না, বিদায় শ্রেষ্ঠত্বের মুকুটটাও তোর মাথায় দিলাম। ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, যখন কোরআন বা কোরআনই কথা শোনো তো মনোযোগকে বিলকুল উজাড় করে দিয়া শোনো। দ্বিতীয় আল্লাহর একটা হুকুম, আনসিতু, যখন কোরআন বা কোরআনই কথা শোনো পরিবেশটাকে বিলকুল নির্জুম বানাও, নড়াচড়া পর্যন্ত যেন না হয়। সাহাবা নড়াচড়াও করতেন না, এই জন্যই তো আল্লাহ মেডেল দিছেন, পুরস্কার দিছেন, সামি'না আতা'না। আজকে আমাদেরকেও আল্লাহ পুরস্কার দিবে যদি এই দুই গুণে গুণান্বিত হয়ে শুনতে পারে। পরিবেশ নির্জুম, যতটুকু মনোযোগ দিছেন আমার দিলের ভিতরে পুরাটাকে উজাড় করে দিয়া শোনা। প্রথম পুরস্কার হলো ইরজিউ মগফুরান লাক, যাও তোমাদের গুনাহ মাফ, আর কিছু লাগবে? দ্বিতীয় বুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানাত, কোরআনে আছে লাআল্লাকুম তুরহামুন, আমি তুরহামুন দেখাইতেছি। দ্বিতীয় পুরস্কার দিবে গুনার জায়গা নেকি দ্বারা পরিপূর্ণ। তৃতীয় এর চেয়েও বড় একটা পুরস্কার আছে, সেটা হলো ইয়াযকুরুল্লাহ ফিমান ইনদা, আরশে আজিমে আল্লাহ আমাদেরকে নিয়ে আলোচনা করবেন। হয়তো জামিউল উলুমের ছাত্ররা, ওস্তাদরা মিরপুরের প্রথমেই তো আসলাম, একমত নাও হইতে পারে, কিন্তু আল্লাহর সিস্টেম হলো যাকে নিয়ে আল্লাহ আলোচনা করবেন ওকে আর কোনোদিন শাস্তি দিবেন না। হ্যাঁ হ্যাঁ, বিদায়ী তিনটা বড় বড় পুরস্কার মিলবে ইনশাল্লাহ। এইভাবে শুনবো তো, কথা বলার ভঙ্গিও মনে করতে পারেন আর প্রশ্নও মনে করতে পারেন।
যেই মানুষটা কুদরতি হাতে অস্তিত্ব নিল, আমরা কিন্তু কুদরতি হাতে অস্তিত্ব নেওয়া। মানুষ আল্লাহর কুদরতি হাতের তৈরি। কুদরতি সত্য তো না দ্বিমত? খালাকতুহু বিয়াদিয়া, মানুষ কুদরতি হাতের তৈরি। ওলামা বলবে এটা তো আদম আলাইহিস সালামকে বলছে, তাহলে কাহিনী মনে উঠলো, এই জন্য আগে বইলা দেখি। যখন প্রথম ঢাকা শহরে মার্সিডিজ বেঞ্চের এসি গাড়ি বাহির হয় ঢাকা টু চিটাগাং এসালামের, অনেকের মনে আছে মনে হয়। তো আমি বাসে যেতেছিলাম, ওই বাসেই। আমার পান খাওয়ার খুব স্বভাব, আমার সাথে আবার একাও থাকি না, লোক থাকে। আমরা দুই তিনজন ছিলাম, পান খাইতেছিলাম। আমার সামনে চার পাঁচজন বসা ছিল। একজন খুব নাদুস নুদুস চেহারা, হ্যাঁ ফর্সা, দাড়ি পাগড়ি, সাউন্ড যাবে না, সাউন্ড যাবে না, এটা হলো লিপ টাচ। আমি বামে গেলে সাউন্ড টানবে না, ডাইনে গেলে সাউন্ড টানবে না, কানেরটা নিয়ে আসেন ভালো হবে। এটা চিনি আমি, এটা লিপ টাচ বলে, ওকে জিজ্ঞেস করেন। এটা ওয়াজের জন্য বানানো হয় না, এটা গানের জন্য বানানো হয়েছে। গানালারা ঠোঁটে লাগায় লাগায় গাইতে থাকে আর ঘুরতে থাকে। আমার তো এই স্বভাব নাই, আমি ডাইনে বামে দেখেই বলবো। দ্বিতীয় আরেকটা যুক্তি হইল, ওয়াজ শুনতে আওয়াজ লাগে না। আল্লাহর কাছে আওয়াজের শব্দ ছিল, কিন্তু আল্লাহ কোরআনে আওয়াজের কথা বলেন নাই, ফাস্তামিউ বলছেন, মন লাগাও। ওয়াজের জন্য মন লাগে, আওয়াজ লাগে না। কনসাল্টের জন্য আওয়াজ লাগে, কনসাল্ট আওয়াজ ছাড়া হয় না। আওয়াজ যদি না হইল ভালো, তাইলে গায়িকাও নেমে যাবে। আর যুবকদের কোমরে তো শক্তি আসবে না, ওরা ডান্স করবে কেমনে? ওরা তো ডান্স করে শুধু ড্যাগের আওয়াজে। জিজ্ঞাসা করেন এখানে থাকলে সবই তো টুপিওয়ালা দেখা যায়, ওদেরকে তো দেখাই যায় না। ওদেরকে জিজ্ঞেস করেন, ডান্স করতে হলে আওয়াজ লাগবে আর ওয়াজে মনোযোগ লাগবে। তো যেটা বুঝাইতেছিলাম, একজন আইঠা আমাকে উঠা আমাকে বলল যে অমুক ওনাকে চিনেন? আমি বললাম আমি তো ওনাকে চিনি না। তো বলল অমুক পীরজাদা। তো আমার মাথায় লাগলো, আমি বললাম আমাকে আমি বুঝছি পানের ঘ্রাণ যাইতেছে, ভাল লাগতেছে না, বন্ধ গাড়ি, আর কেউ কিছু বলতেছে না। তা আমি বললাম আমাকে চিনেন? বললো আপনাকে তো চিনি না। আমি বললাম উনি পীরজাদা, আমি নবীজাদা, বড়কে।
তো পুরো বাসের লোক হাইসা দিল। কেননা আমি যে নবীজাদা এটা তো কোনো গুনাহ না, ঠিক না? আদম আলাইহিস সালাম প্রথম নবী, ঠিক না? ওনারই সন্তান আমি, ঠিক না? না সন্তান না? আরে সন্তান না, আপনি সন্তান না, আপনি নিজেকে এত ছোট মনে করেন কেন? আচ্ছা ওইটা বাদ দিলাম, কোরআনই তো বলতেছে আবুকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের বাবা, ঠিক না? তা আমি ওনার সন্তান তো। হ্যাঁ, তো নবীজাদা বললে অসুবিধা কি? তো বুঝাইতেছিলাম যেই মানুষটাকে কুদরতি হাতে অস্তিত্ব দিলেন, হুকুম দিয়া দিলেন না, হুকুম দিয়া তো সব তৈরি, দুই অক্ষরে সব তৈরি, যেই মানুষটাকে কুদরতি হাতে তৈরি দিলেন, অস্তিত্ব দিলেন। আমি একটা জিনিস দেখাইতে চাইতেছি, একটু মনোযোগ লাগবে, নাইলে বুঝে আসবে না, নাইলে জীবন এরকম এলোমেলোই চলবে। যেই মানুষটাকে কুদরতি হাতে অস্তিত্ব দিলেন, হুকুম দিয়া না, সব হুকুমের তৈরি, দুই অক্ষরে তৈরি। কুন, কুন লিখতে দুই অক্ষর লাগে, কাফ আর নুন। আমরুহু বাইনাল কাফি ওয়ান নুন। যেই মানুষটাকে 10 মাস সময় নিয়ে অস্তিত্ব দিলেন, সব 6 দিনে তৈরি করলেন, এত সুন্দর অস্তিত্ব দিলেন। আল্লাহর শানে তো এটা বলা ঠিক না, মনে হয় আল্লাহই ভাবতে শুরু করলেন যে এত সুন্দর তো শ্রেষ্ঠত্বের মুকুট আর কার মাথায় দিব, তোর চেয়ে সুন্দর তো কাউকে দেখি না, বিদায় শ্রেষ্ঠত্বের মুকুটটাও তোর মাথায় দিলাম। এত সুন্দর অস্তিত্ব দিলে, কুদরতি হাতের না, হাতের জিনিস আর হুকুমের জিনিস এক হয় নাকি? তো আল্লাহ সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুটটা যার মাথায় দিলেন, আর এত সৌন্দর্য সুন্দর হইলে তা আল্লাহ বলে আর সৃষ্টির ভিতরে সৌন্দর্যের ঘোষণা কার নামে দিব? তোর নামেই দিলাম। মানুষ সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর, মানুষের চেয়ে সুন্দর কোনো সৃষ্টি নাই। যদিও মানুষ বলে পরী বড় সুন্দর, কিন্তু যুক্তিতে আসে না। পরী যদি সুন্দরী হইতো কেউ দেখছে আজ পর্যন্ত যে সুন্দরী? কি দেখছো তোমরা? হ্যাঁ। আচ্ছা আরেকটা যুক্তি, যদি সুন্দরী হইতো, এত সুন্দরী, তো কাইলা ছেঁড়ারে কেন ধরতো, কালোরে কেন ধরবে, ঠিক না? ও তো ওর চেয়ে সুন্দর যুবরাজকে ধরবে, ঠিক না? আছে না কিছু যুবরাজ আমরা মিডিয়ায় দেখি, ওদেরকে তো ধরে না, ধরছে কারে? গ্রামের কালো একটাকে। বোঝা গেল এত সুন্দরী নয়, কাইলাটাই সুন্দরী। কালোর চেয়ে সুন্দর কেউ নাই। গঠনের দিক দিয়া যাকে আল্লাহ সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন, হায় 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 হায়, যেই মানুষটাকে আর মানুষটার হাতে আল্লাহ পুরা দুনিয়াটা উঠায় দিয়া দিলেন। ধ্যান দিয়া বসতে হবে কিন্তু, নাহলে আল্লাহ ঘোষণা কেন দিলেন হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া। মানুষ শুধু দুনিয়া না, এর ভিতরে যা কিছু আছে সব তোর হাতে উঠায় দিয়া দিলাম। শুধু দুনিয়া তো দিলেন না, আখেরাতটাও যেই মানুষকে আল্লাহ দিয়া দিলেন। আমি কিতাবের নাম বলতেছি, আপনারা দেখে নিয়েন, হাবায়েক ফি আখবারিল মালাইক। যদি এই কুতুবখানায় থাকে, আছে কিনা আমি জানি না, কিন্তু কিতাবের নাম হইল হাবায়েক ফি আখবারিল মালাইক। ফেরেশতারা আল্লাহকে বলছিল ফাজা আল্লাহুমুদ দুনিয়া, এদেরকে দুনিয়া দিয়া দেন। আমাদেরকে বলছিল ওয়াজা আল্লানাল আখেরা, আল্লাহ আখেরাত আমাদেরকে দিয়া দেন। তা আল্লাহ প্রতি উত্তরে বলছিল উফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদিয়া, আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে যাদেরকে আমি দস্তে কুদরত দিয়ে অস্তিত্ব দিছি। অকদ খালাকতুকুম বি আমরি, তোমাদেরকে তো হুকুম দিয়ে অস্তিত্ব দিছি। হুকুমের জিনিসের, হাতের জিনিসের উপরে হুকুমের জিনিসকে শ্রেষ্ঠত্ব দেই তো দেই কি করা? তো বলছে সিদ্ধান্ত জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, আমরা মানুষকে দুনিয়াও দিলাম আখিরাতও দিলাম। ফেরেশতা বলতেছে আল্লাহ আমরা কি করব, আমাদের কাজ কি? তো আল্লাহ বলে আনতুম তাবউন লাহুম তাস্তাখদিমুনাহুম, তোমরা মানুষের অধীন সেবা করবে। সত্যি আমি শিক্ষিত মানুষকে জিজ্ঞাসা করতেছি, দুনিয়ার টেকনোলজির যুগ, আচ্ছা টেকনোলজির দিকে তাকায় দেখেন তো এই মানুষের শরীরটা চলে কি দিয়া? টেকনোলজি হিসেবে তো চলার কথা না। যদি টেকনোলজি দিয়েই চলতো তাহলে এক একটা অঙ্গে চালানোর জন্য বিরাট বড় একটা প্রজেক্ট লাগতো, শত শত ওয়ার্কার লাগতো। চলে কি দিয়া? ওনাকে জিজ্ঞেস করি চলে কি দিয়া? টেকনোলজির যুগ, টেকনোলজি টেকনোলজি বলে না, একদল লোক আছে বিজ্ঞান বিজ্ঞান বলতে বলতে থুতু বাইর করে ফেলে, টেকনোলজি বলতে বলতে গলা শুকায় ফেলে। এদেরকে জিজ্ঞেস করি মানুষের দেহটা টেকনোলজি দিয়ে চলে কি করে? দুই চোখেই তো 26 কোটি ক্যামেরা, চারিবার টেস্টিং ছাড়া তো আল্লাহ ভিতরে ঢুকতে দেয় না। প্রথম নাক ঘ্রাণ টেস্ট করে, ঘ্রাণ যদি ঠিক না থাকে প্রথম টেস্টেই রিজেক্ট, ঘ্রাণ ঠিক না সরা। দ্বিতীয় জিহ্বায় টেস্ট করে স্বাদ ঠিক আছে কিনা, জিহ্বা টাচ করতে দেরি, স্বাদ বলতে দেরি করে না। যদি স্বাদ এদিক থেকে ওদিক হয়ে যায় তো জিহ্বা বইলা দেয় স্বাদ ঠিক না, সরা।
তৃতীয় চেকিং করে দাঁত, পাথর আছে নাকি কণা জাতীয় কিছু আছে কিনা। প্রথম কামড়টাই পাথরের উপরে পড়ে, কোরবান যাও আল্লাহর উপরে। বাহির করা দেয়। চতুর্থ চেকিং আবার জিব্বা করে, পাথর তো সরাইলি দাঁত, দাঁত তো সরাইলো পাথর, ও জিব্বা তুই কি সরাবি? ও দেখে কোনো আঁশ আর চুল জাতীয় আছে কিনা। না মিথ্যা? ও আপনি এখানে বসা, চারিবার চেকিং ছাড়া তো ঢুকতে দেয় না। বাবার বিষয় কিন্তু আমি একটু গণাইতে চাইতেছি যাতে বুঝে আসে। আমার বুঝানোর উদ্দেশ্য।